তো এখন বাজে বিকেল 5টা, তো আমরা দুজনে একটু বেরিয়েছি, যাবো একটু কাছাকাছি কোথাও। তো যেখানেই যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। ফার্স্ট আমরা যাই, কারণ ওখানে গিয়ে একটু রিলস টিলস বানানোর ইচ্ছা আছে। তো সূর্য ডুবে গেলে লাইট আছে তো? হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাকে তাড়াতাড়ি আসতে হবে না, আবার ফিস্ট আছে এখন না।
ও আচ্ছা, প্রণবের আবার আজকে ফিস্ট আছে।
তোমাকে সেই জন্যই বলেছি 4টের সময় বেরোতে।
4টেই রোদে আমি যাচ্ছি। তো এই আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর প্রণবের এই যে নতুন জামা, এত অশান্তির পরে নতুন জামা পরেছে, তো ওকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার হচ্ছে এই যে কেমন লাগছে দুজনকে অবশ্যই জানিও। তো চলো এখন ফার্স্ট তাড়াতাড়ি আগে বেরোই, তারপরে তো তোমরা জানছোই যে কোথায় যাচ্ছি।
আমি আর প্রণব চলে গেছিলাম মালিয়া পার্কে, কারণ কদিন থেকেই আমি ওকে বলছিলাম যে কী গো পয়লা বৈশাখের দিন আমাকে একটু নিয়ে বেরাবে, তো ঠিক ছিল না কোনো। ও বলছিল হ্যাঁ দেখি দেখি, যদি কাজ বাজ না থাকে তাহলে নিয়ে যাব। তো ফাইনালি ভগবান মনে হয় মুখ তুলে তাকিয়েছে, আজকে ওর কোনো কাজও ছিল না আর ডিউটিটাও ছিল না। তো সেই জন্যেই কিন্তু আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম একদম মালিয়া পার্কে। তো আমাদের যে বান্ধবী মেন চিরন্তন দাস, শ্রেয়া, ওদেরকেও বলেছিলাম, বাট ওদের সময় হলো না বলে ওরা আর যেতে পারলো না। তো আমরা বেশিক্ষণের জন্য মানে আসিনি, কিছুক্ষণ এখানে থাকবো, আর থাকার তো উপায়ও নেই, কারণ এই দিকের পার্কটা মানে 5টার দিকে বন্ধ হয়ে যায়। তো আমরা বেরিয়েইছি 5টার সময় বাড়ির থেকে। তো সেই জন্য কী হয়েছে, দেখলাম যে আজকে খোলা আছে, আজ মানে ওকেশন বলেই খোলা থাকে, তো বেশিক্ষণ খোলা থাকবে না, কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাবে। তো এই কিছুক্ষণের মধ্যে দুটো রিলস, একটু ছবি তোলাতুলি এগুলো একটু করবো, দুজনে বসে একটু সময় কাটাবো, এগুলোর জন্যেই যেহেতু আমরা গিয়েছিলাম আর কি, যে অনেক দিন কোথাও দুজনে বেরোনো হয় না, একটু সময় কাটানো হয় না, কথা বলা হয় না, তো সেই জন্য একটু গেলাম। তো আমাকে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছিল। আর এই যে দেখো, এই পার্কটা কিন্তু বন্ধ, সবাইকে কিন্তু একদম বাইরে বের করছে, দিয়ে কিন্তু এই দরজাটা দিয়ে দেবে। এবার আমরা যাব অন্য দিকের পার্কটায়, মানে দুদিকে আছে, তো সেই জন্য ওই দিকটায় যাব, পার্কের দিকে আর যাব না, কেন পার্কটা তো বাচ্চাদের জন্য, ওখানে গিয়ে আর কিছু হবে না। তো সেই জন্য ভাবলাম যে একটা বসার জায়গা দেখে ভালোভাবে বসি, দুজনে একটু কথা বলি, গল্প করি, যেহেতু সন্ধ্যা হয়েই এসেছে। তো এখানে কিন্তু অনেক বসার জায়গা আছে, মানে প্রচুর হিউজ বসার জায়গা আছে, বসা নিয়ে কোনো কিন্তু মানে কষ্টই হবে না। আর উপরে ছিল মহাদেবের মন্দির, এবারে আর উঠলাম না, প্রত্যেকবারে উঠি প্রণাম করি, বাট এবারে প্রচণ্ড ভিড়, সেজন্য আর উঠলাম না। তো এবার যাচ্ছি এইদিকে, একটা সুন্দর দেখে বসার জায়গা খুঁজেছি, বসেও পড়েছি। কিন্তু এই যে আমি যেখানেই যাই আমার সাথে ঠিক এটাই হয়, ওর ফোন সে একটা করে আসতেই থাকে আর ওইভাবে কথা বলতেই থাকে, মানে আমার আর ভালো লাগে না, কোথাতেও গেলে আমার শান্তি নেই। ফোনটা হয়ে যায় যত নষ্টের গোড়, আমার মাথা তো গরম হয়ে গেছিলো, আর কথা বলছে তো বলেই যাচ্ছে, আমার এরকমই পোড়া কপাল জানো তো। সেই নিয়ে আমরা একটু কথাবার্তা বললাম যে তুমি কি আমাকে শান্তি দেবে না একটু? তারপরে আমরা একটু ফুচকা টুচকা খেয়ে কিন্তু বাড়ি চলে এলাম, কারণ প্রণবের আছে ফিস্ট, ওকে তাড়াতাড়ি ফিরতে হবে। আর বাড়িতে আসার সময় কিন্তু একটু ডিমের ডেভিল কিনে এনেছিলাম, জাস্ট অসাধারণ খেতে ছিল। তো সেটা রাস্তায় না খেয়ে বাড়িতে এসে খেলাম। খিদেও কিন্তু খুব জোর পেয়ে গেছিলো, কারণ সেই দুপুরে ভাত খেয়ে গেছিলাম আর ফুচকা খেয়েছি, ফুচকা খেয়ে কি আর পেট ভরে বলো, মন ভরে।
তো আমি কিন্তু বাড়ি এসেছি অনেকক্ষণ আগে, তো এসে কিন্তু রান্নাবান্নার জোগাড়টা করলাম, কারণ কালীতলা যাব, ফিরবো প্রায় 10টা সাড়ে 10টা, তো রান্নাটা করে যাওয়াই ভালো আমার মনে হয়।
তো সেই জন্য আজকে রাত্রে প্রণবের তো নিমন্ত্রণ আছে, ও চলে গেছে, ও খাবে না বাড়িতে। তো খাবো হচ্ছে আমি, বাবা আর মা তিনজন। তো কি বানাচ্ছি একবার দেখিয়ে দিই। এই যে দেখো, দেখে কি আইডিয়া করতে পারছো কি বানাচ্ছি? ইয়েস, বানাচ্ছি চাউমিন। এই দেখো সমস্তটা রেডি। বাড়িতে বানানো হচ্ছে চাউমিন। মা অনেক দিন থেকেই বাবা বলছিল এগরোল এগরোল, তো একদিন বাবাকে এগরোল বানিয়ে খাইয়েছি। এবার মা শুরু করেছে চাউমিন, কারণ মায়ের ফেভারিট চাউমিন। তো মা কাল থেকেই বলছে কি চাউমিন করবি, চাউমিন করবি। আমি হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, করে দেবো। তো সেই জন্যই চাউমিন হচ্ছে। তো সব কিছু রান্নাবান্না করে তারপরে যাব কালীতলা। তো চলো তোমরা দেখতে থাকো।
আর এখন কিন্তু যাচ্ছি কালীতলা। এখন প্রায় বাজে রাত 9টা। সমস্ত কিছু কাজবাজ করতে করতে রাত 9টা বেজে গেছে। এখন কিন্তু আমি, ভূতু আর আমার যা তিনজনে মিলে কিন্তু যাচ্ছি কালীতলার দিকে। এই ড্রেস আমি আর খুলিনি, একই ড্রেস পরে আছি, কারণ ড্রেসগুলো না আমার মারা হয়নি। ভেবেছিলাম আরেকটা নতুন ড্রেস পরবো, কিন্তু মারাই হয়নি, আমার একদম টাইম পাইনি। তো ভূতু কিন্তু আগে আগে যাচ্ছে, ও আমাদেরকে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে আর কি। তো এবার কালীতলায় গিয়ে একটু সময় কাটাবো, একটু বসবো, গল্প করব, মাকে মন ভরে প্রণাম করব, তারপরে বাড়ি আসবো। এই যে বলতে বলতে মায়ের আরতিটাও শুরু হয়ে গেছে। দেন আরতি দেখবো, দেন তারপরে বাড়ি যাব। আর ব্যাস হয়েই গেল। পয়লা বৈশাখের দিনটা কিন্তু খুব সুন্দরভাবে কাটালাম। তোমরা কে কেমনভাবে কাটালে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে দেখো বাড়ি ফিরে খাবার নিয়ে বসে পড়েছি, আমার বানানো স্পেশাল চাউমিন আর একটা লাড্ডু। তো লাড্ডু মিষ্টি শেষ পাতে আমার চাই, মিষ্টি না খেলে না মনটা ঠিক ভরে না, পেটটা ভরলেও মনটা ভরে না। তো সেই জন্য চলো খাওয়া দাওয়া যা সেরেই ফেলি। তোমরা কী কী খেলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো খাওয়া দাওয়া তো আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন ওই ড্রেস আমি সেই যে বিকেলে পরেছি, ড্রেস আমার আর ছাড়া হচ্ছে না, মুখের মেকআপও আমার তোলা হচ্ছে না। তার কারণ হচ্ছে আমার 11টা থেকে লাইভ আছে। তো চলো আজ এখন মানে 11টা বাজতেই যায়, তো লাইভে অন হই আগে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।